ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
থানা হচ্ছে শ্রীপুর, মাগুরা।
জেলা? ও মাগুরা থেকে আসছেন?
জি।
আমরা কুষ্টিয়া, সে মাগুরা থেকে আসছে আমাদের কাছে।
গজলটা আমার মানে প্রাণ ছুঁয়ে নিছে এবং আমি ইনশাল্লাহ আমি দায়িত্ব নিলাম, মদিনার পাঠানোর দায়িত্বটা আমি নিচ্ছি ওকে ইনশাল্লাহ। আমি মদিনাতে,
এই মাশাআল্লাহ, আল্লাহ, তুমি মদিনায় দেখতে যাচ্ছ, দেখছো আল্লাহ তোমাকে বাইতুল্লাহ কবুল করেছে, আল্লাহ যাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, এবং আমি ওকে উমরাতে।
এক বসায় মদিনায় যাওয়ার টিকিট পেয়ে গেল, সেজন্য আমি তো একটা গজল সবসময়, হ্যাঁ,
শুধু টিকিট না তো, তার জীবনটা সুন্দর হওয়ার জন্য যা যা দরকার সব হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি তো একটা সঙ্গীত গাই সবসময় যে এত ভালোবাসো কেন মালিক আমায়।
হ্যাঁ,
আসলে আল্লাহ যদি ভালো না বাসে তাহলে এইভাবে আসলে কিভাবে সম্ভব? এত ভালোবাসো কেন মালিক আমায়।
আরিফ ভাইয়ের চোখ দিয়ে পানি আসছে। আছি কুষ্টিয়াতে ঝাউদিয়া বাজার আরিফ ভাইয়ের বাড়িতে। আরিফ ভাই হলো এই অঞ্চলের একজন দানবীর এবং একজন সমাজসেবক মানুষ। ওনার বাবা একজন আলেম ছিলেন। সেই প্রেক্ষিতে আমাদেরকে দাওয়াত দিয়ে এনেছেন একটি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান কিরাত মাহফিল করার জন্য। ওনার একটা দাবি ছিল যে রায়হান যেন এসে, আমরা যেন এসে জুমার নামাজ এখানে পড়াই ওনার মসজিদে। উনি নিজেই মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, উনি একটা পারিবারিক গোরস্থানও করেছেন। ভালো লেগেছে এখানে এসে। যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই যে ছেলেটি, ও অপেক্ষা করতেছে আমার আর রায়হানের জন্য। কেন? একটু তেলাওয়াত শোনাবে, একটু গজল শোনাবে। উদ্দেশ্য, ওর ছোটকাল থেকে ওর একটা আশা, সে হাফেজ হবে, বড় মাওলানা হবে, একজন ভালো শিল্পী হবে। কিন্তু ওর সমস্যাটা অর্থ, টাকার কারণে ভালো কোথাও যেতে পারে নাই, তার প্রতিভার বিকাশ হয় নাই। যখন সে গজল বলল আর তেলাওয়াত করলো, আমার কাছে মনে হলো যে এত দামি একটা প্রতিভা এভাবে পড়ে আছে। আমি সাথে সাথে রায়হানকে বললাম যে তাকে তো নিয়ে যাব। ও খুব খুশি হলো। আমি কলরবের কথা বললাম, আমাদের মাদ্রাসার কথা বললাম, ar rayhan madrasah। আরিফ ভাই পাশে আছে। আমরা একটু আগে ওর একটা গজল শুনি, শোনার পর আমরা একটা মন্তব্য শুনবো।
থানা হচ্ছে শ্রীপুর, মাগুরা।
জেলা? ও মাগুরা থেকে আসছেন?
জি।
আমরা কুষ্টিয়া, সে মাগুরা থেকে আসছে আমাদের কাছে। আইসু বানাল, তা আরো ভালোবাসা বেড়ে গেল। আয় আল্লাহ, তোমার হাসি তো ভারী সুন্দর। আর একটু হাসো, দাঁত একটু বেরোক। হ্যাঁ, আচ্ছা, কি গজল শোনাবা বলো তো? ও মদিনার মাটি?
জি।
হ্যাঁ বলো।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেখানে, সয় না সয় না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। রওজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, রওজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রওজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, রওজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
মদিনার মাটি সত্যি খাঁটি দামি। আমি দেখেন এরকম একটা দামি প্রতিভা হারিয়ে যাচ্ছে শুধু টাকার জন্য, আর হারাবে না ইনশাল্লাহ। ওর মনের যেই যাতনাটা ছিল, সে হাফেজ হবে, আলেম হবে, ইনশাল্লাহ হবে। যদি আমি বেঁচে থাকি, রায়হান বেঁচে থাকে, ar rayhan madrasah বেঁচে থাকে, ইনশাল্লাহ ওর মনের আশা পূরণ হবে। এবং প্রতি মাসে এক একটা গজল বের করতে 15,000 টাকা লাগে মিনিমাম, দুইটা গজল বের করতে 30,000 টাকা লাগে। আমি বেঁচে থাকলে ইনশাল্লাহ ওর প্রতি মাসে দুইটা গজল বের হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আরিফ ভাইয়ের কাছে একটু যাব। আরিফ ভাই, আপনার আজকে বাড়িতে আপনার মানে এই যে ওর প্রতিভাটা, ও একটা কালো মানুষ, কিন্তু ও যখন গজলটা টান দিচ্ছিল তখন ভিতরে যন্ত্রণার সৃষ্টি হচ্ছিল রাসূলের ভালোবাসায়, আপনার কেমন লাগলো?
এই অনুভূতিটা আসলে ব্যক্ত করার মতো না, মানে আমি ওর কণ্ঠের মধ্যে মানে আমি ফিল করছিলাম যে আসলে মদিনার যে আমাদের যে দুর্বল জায়গা মদিনা, মদিনাতে গেলে তো আসতে মন চায় না, ও তো যায় নাই, ওর যদি এই আবেগটা থাকে তাহলে আমরা গেছি, মানে ওর এই মনে হচ্ছে যেন মানে ওর যে তাড়না, ওর যে মানে মদিনায় আসলে মনে হচ্ছে যে ওকে এখনই পাঠায় দিই আসলে মদিনায় ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি আসলে জি
ওকে আমরা আর রায়হানে নিচ্ছি ওর প্রতিভা বিকাশের জন্য, কলরবেও দেওয়ার চেষ্টা করবো আমরা ওকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনার এলাকার একটা সন্তানকে ar rayhan madrasah এখান থেকে আজকে আপনার বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, অনুভূতি চাই।
জি, এটা আসলে অনুভূতি যদি বলেন, মহান রবের এই গুনাহগার বান্দার প্রতি এত এহসান দেখে আমি নিজেই মাঝে মাঝে অবাক হই যে আমি একজন অতি গুনাহগার, কিন্তু আল্লাহ কি কারণে আমি জানি না, আমি নিশ্চিত যেটা সেটা হলো আমার মা বাবার দোয়ার বরকতে।
আলহামদুলিল্লাহ।
ওনারা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ওনারা যে কোনো কারণে আমাকে খুব স্নেহ করতেন। আমরা যে পাঁচ ভাই তার মধ্যে খুব স্নেহ করতেন আমাকেই। আমি আপনি একটা ডিক্লেয়ার দিতে চাই, ওর এই মদিনার এই গজলটা আমার মানে প্রাণ ছুঁয়ে নিছে এবং আমি ইনশাল্লাহ আমি দায়িত্ব নিলাম, মদিনার পাঠানোর দায়িত্বটা আমি নিচ্ছি ওকে ইনশাল্লাহ।
হুম হুম।
আমি মদিনাতে,
এই মাশাআল্লাহ, আল্লাহ তুমি মদিনায় দেখতে যাচ্ছ, দেখছো আল্লাহ তোমাকে বাইতুল্লাহ কবুল করেছে, আল্লাহ যাকে
হ্যাঁ, এবং আমি ওকে উমরাতে,
আমিন।
অনেক ভালোবাসে। আমি এই গত মাসে আমার দুইজন স্টাফকে বাইতুল্লাহ দেখাই নিয়ে এসেছি। আমি কালকে এক জায়গায় বলছি এই কথাটা যে আমি যাকে যে বাইতুল্লাহ যাওয়ার মতো না তাকে আমি পাঠালাম, সে বাইতুল্লাহ ধরে যে কথাটা বলবে, একজনের এই কথা যদি কবুল হয় তাহলে আমার জীবন আর কিছু লাগবে না। ঠিক না বেঠিক? এই যে আপনি পাঠাচ্ছেন যাদেরকে, আপনি জানেন বাইতুল্লাহ প্রথম দেখে, আপনি নিজেও সাক্ষী, প্রথম দেখলে ভিতরে কি সৃষ্টি হয়, ওই সৃষ্টির সময় যা বলে তাই কবুল হয়।
রাইট, জি
তো ওই সময় যদি বলে যে আল্লাহ আমি এই আরিফ তুমি কবুল করো, Kaium Mollah আল্লাহ তুমি কবুল করো, আর লাগবে না আমাদের ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো আপনার এই ঘোষণার সাথে আমি এমনি দান নেই না, আমি চাই যে আপনার বাড়ি যেহেতু, এই ছেলের লেখাপড়ার খরচ আপনার হাত দিয়ে যাক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ আরিফ ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।
আমি করলাম ইনশাআল্লাহ,
আমি এই ধরনের নেই না, আমি 175-র উপরে বাচ্চা পড়াই এতিম, আমি কারো কোনো অনুদান আমি নেই না, কিন্তু শুধু আপনাকে ভালোবেসে আজকে আপনাকে ওর সঙ্গে ইনক্লুড করলাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আমি রায়হানের কাছে একটু যাব, রায়হানের কণ্ঠে একটু এর সাথে একটু কণ্ঠে শুনি, ও একটু কথা বলবে একটু।
আমি তো আজকে অবাক হলাম যে হোসাইন মোল্লা এত ছোট
আমিও মোল্লা, কিন্তু আমিও মোল্লা, Kaium molla
এক বসায় মদিনায় যাওয়ার টিকিট পেয়ে গেল, সেজন্য আমি তো একটা গজল সবসময়, হ্যাঁ,
শুধু টিকিট না তো, তার জীবনটা সুন্দর হওয়ার জন্য যা যা দরকার সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি তো একটা সঙ্গীত গাই সবসময় যে এত ভালোবাসো কেন মালিক আমায়।
হ্যাঁ,
আসলে আল্লাহ যদি ভালো না বাসে তাহলে এইভাবে আসলে কিভাবে সম্ভব? এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার এই
কণ্ঠে তুমি
তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ
তুমি
কোরআনের স্থান দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
এত
আরিফ ভাই আজকে তো আরিফ ভাই গজল গাইছে, এত ভালো, এত ভালো বাসো কেন মালিক আমায়, সুবহানাল্লাহ। এই গজলটা লিখছে আহমদ আব্দুল্লাহ ভাই, আমি তারে সবসময় দোয়া করি। মানে এত সুন্দর গজল, দেখেন ও কিন্তু রায়হানের সাথে গাইছে, মনে হচ্ছে একজনে গাচ্ছে। আপনারা যারা দেখবেন ভিডিওটি, বাংলাদেশের যে প্রান্তে যেখানে থাকুক প্রতিভা, টাকা কোনো সমস্যা না, শুধু আমাকে বলবেন, আমাকে ফোন দিবেন, রায়হানকে ফোন দিবেন, আমরা যে নিয়ে আসবো তাকে। এই হুসাইন মোল্লাকে যেভাবে নিচ্ছি আজকে, এইভাবে নিয়ে আসবো। আর আমি যতদিন বেঁচে আছি, আমি মরে যাওয়ার পরে রায়হান দেখাশোনা করবে ইনশাআল্লাহ, আমি ওকে দায়িত্ব দিয়ে দেবো। আমার স্বপ্ন আরিফ ভাই, 1000 এতিম এক জায়গা করে রাজার মতো করে পড়াবো। 175 আমার কাছে আছে, আমি কাছে কাছে প্রায় চলে আসছি, আমি পারবো ইনশাল্লাহ। আরিফ ভাইয়ের চোখ দিয়ে পানি আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসলে।
আমার শুরু থেকেই ভিতরে জ্বলতেছিল, আল্লাহ মনে হয় এই হুসাইন মোল্লাকে, আমিও মোল্লা, হুসাইন মোল্লাকে আল্লাহ কবুল করুক।